দক্ষিণ চব্বিশ পরগনা। তোমাকে কেউ কিছু বললে আমি সোজা করতে পারি না, সহ্য করতে পারি। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য শুভ। তোমার এই হাসি অনেক কষ্ট কিছু লিখে। হ্যাঁ অনেক কষ্ট, অনেক অনেক, যে কষ্টের কেউ ভাগও নিতে পারবে না, আর কাউকে আমি ভাগ দিতেও পারবো না, ঠিক আছে? এ তো সামনে ক্যামেরার সামনের হাসি, এ কষ্ট মানে কি বলবো। আমার কোল থেকে আমার একটাই ছেলে, সে আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, তাহলে বুঝতে পারছো কতটা কষ্টের। থাক ওই প্রসঙ্গ আর তুলবো না, ওই প্রসঙ্গ তুললে আমি ক্যামেরার সামনে বেশিক্ষণ থাকতে পারি না। হুম তাই ওই প্রসঙ্গগুলো থাক, কারণ এই এতদিন মন খারাপ বলে কোনোদিন লাইভে এসে বসি না, খুব কষ্ট হয়। সবাই যখন জিজ্ঞাসা করে কটা ছেলে মেয়ে, ছেলে কি করছে, বা এই তখন খুব খুব মানে কষ্ট হয়। আর আগের বছর এই দিনটা ছিল একরকম, আর এবছর দিনটা আর এক রকম। তাই নিজেকে সামলে তবুও চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য করতে হবে, করি, ঠিক আছে? প্লিজ যারা যারা ওয়াচ করছো কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলে ভালো লাগছে। হুম ভালো লাগছে বলতে একটু ফ্রি আর কি, মানে প্লিজ যারা যারা ওয়াচ করছো কমেন্ট করো। পরিবারের শত ছেলে আমাকে এমন করে দেবে। হ্যাঁ পলাশ, কষ্ট পেও না, নিজের মতো চলাটাই ভালো, সেটা তো দু মানে পরের কথা, তবুও তো তুমি বুঝতে পারছো একটা মায়ের কাছ থেকে একটা সন্তান চলে গেলে কি হয়, ঠিক আমার জীবনটাও সেই রকম। তবুও বেঁচে থাকতে হবে, আর সামনে যখন ক্যামেরার সামনে যখন আসতে হবে তখন এরকম বত্রিশটা পাটি এরকম করে দাঁত বের করে দিতে হবে, তাই দাঁতও বের করে দিই, আর এটাই হচ্ছে জীবন।
রাজকুমার, হাই রাজকুমার, कहाँ से हो? ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে না, কিন্তু জীবনটা মানুষের অনেকটা কঠিন, সেই কঠিন জীবনে লড়াই করাটা খুব বড় ব্যাপার, ঠিক আছে? তাই কষ্টের জীবন মানে ভগবান কি করে জানো তো, ভগবান যে যত কষ্ট সহ্য করতে পারে ভগবান তাকে ততটাই কষ্ট দেয়। মানে এটা আমি আমার জীবন থেকে বলছি আর কি। एचपी से ओ एचपी मतलब कहाँ से हो, प्लीज बताओ, शॉर्ट फॉर्म मुझे कहाँ से हो प्लीज बताओ। পলাশ রাইট, পলাশ, হ্যাঁ আপু, হ্যাঁ ঠিক আছে Palash, thank you so much join হওয়ার জন্য। আর সবার রাতের খাওয়া দাওয়া হয়েছে না হয়নি? প্লিজ যারা যারা ওয়াচ করছো কমেন্ট করো, আর জয়েন হওয়ার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ও शिमला सुनते ही मेरा बहुत पसंद का, लेकिन हम लोग कभी नहीं गया, बहुत अच्छा प्लेस है वो। চলে আসলাম বৌদি আমি দাও তাই, thank you so much আবার জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চলে যখন আসলে চলো গল্প করা যাক, গল্প করো, কমেন্ট করো, গল্প করি।